নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। ঈদের দিনে পশু হত্যা, শ্রীঘরে চা। সরকারি নিয়ম ভেঙে গবাদি পশু গরু হত্যা করার অভিযোগে শ্রীঘরে ঠাঁই হলো চারজনের। ঘটনা কাটিগড়ার দামছড়া ও কালাইনছড়ার গোবিন্দ কৃপায়। শনিবার ছিল পবিত্র ঈদ, আর এই ঈদের দিনে মাংস ভক্ষণের উদ্দেশ্যে গরু হত্যা করেন একদল ইসলাম ধর্মাবলম্বী, আর এতেই ক্ষেপে ওঠেন স্থানীয় সনাতন ধর্মাবলম্বীরা। সনাতন ধর্মে যেখানে মায়ের স্থান দেওয়া হয়েছে, যে সরকার গোহত্যা নিষিদ্ধ ঘোষণা করেছে, সেখানে প্রকাশ্যে গোহত্যা কোনোভাবেই কাম্য নয়। ঘটনাকে কেন্দ্র করে দলবদ্ধভাবে সনাতন ধর্মাবলম্বীরা সরব হয়ে বাধা দিলে ঘটনাকারীরা পালিয়ে যায়। শেষে স্থানীয়রা গুমরা পিআইসিতে দুটি ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তারের দাবি জানান। এ সংবাদ লেখা অবধি চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। সুপ্রিয় দত্তের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আজকে আমরা এখানে গুমরা থানাতে আইছি একটা কমপ্লেন লইয়া, একটা না অ্যাকচুয়ালি দুইটা কমপ্লেন লইয়া। আজকে ঈদের দিন, ঈদের দিনে তারা শান্তিপূর্ণভাবে ঈদ যাতে করে আমরা এটাও চাই, মুসলমান ধর্মাবলম্বী যারা আছেন। কিন্তু তারা কিতা করছে, দুইটা জায়গাতে, একটা হলো দামছড়া, কালাইনচড়ার এখানে দামছড়া, আরেকটা হইলো আমরা গোবিন্দ গোবিন্দনগর, গোবিন্দ গুফা যেটা কয়, এই দিগরখাল হাই স্কুল অপোজিট সাইডে। তারা ওপেন আমরা গোমাতারে জব করে, করার পরে আমরা কিছু ছেলেরা গেছে দেখছে, নিষেধ দেওয়ার পরে নিষেধ দেওয়ার পরেও তারা আবার জিনিসটা কন্টিনিউ করছে, যার কারণে আমরা থানার দ্বারস্থ হয়েছি, আমরা ওসি স্যারে জানাইছি, আমরা আইসি ম্যাডামরে জানাইছি। জানানোর পরে তারা অ্যাকশন লইছেন, সঙ্গে সঙ্গে জায়গাত গেছেন, তিনজনরে অ্যারেস্ট করা হয়েছে দামছড়ার থেকে। আরও বাকি তিন চারজন আছে যারা গোবিন্দ কুমার এখানে আছে, তারা পলাতক, তারা ধরার লেগে আমরা এখানে এফআইআর দিছি। আমরা পুলিশের বিশ্বাস আছে যে তারা যাতে পুলিশ প্রশাসনে যাতে ভালোভাবে অ্যাকশন লয় জিনিসটার, আর যাতে তারা অ্যারেস্ট করা হয়। কারণ প্রোটোকলের মধ্যে এরকম তো লেখা নাই যে গোমাতা হত্যা করা, কুরবানি দেওয়া কুরবানি দেও, কিন্তু গোমাতারে হত্যা করে কুরবানি দেওয়া এটা মতো এটা তো প্রোটোকলের মধ্যে লেখা না। তো এটা একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করছে ওই মানুষগুলায়, তাদের এগেনস্টে যাতে ভালো একটা অ্যাকশন নেওয়া হোক এটাই আমরা, আর দুষ্কৃতীদের অ্যারেস্ট করা হোক, তাদের এগেনস্টে ভালো অ্যাকশন নেওয়া হোক, আর তাদের জেল পাঠানো হোক, যাতে সাম্প্রদায়িক কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। আমরাও চাই না কারো ঈদ খারাপ হোক, কারো ফেস্টিভ্যাল খারাপ হোক, কিন্তু এই কিছু পার্টিকুলার মানুষে এই ফেস্টিভ্যালের দিনে তারা এই গোমাতা হত্যা করিয়া একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করছে। এটার বিষয়ে আমি কড়া নিন্দা জানাই, আমরা সবই কড়া নিন্দা জানাই, আর যাতে তাদের অ্যারেস্ট করা হোক এটাই আমরা রিকোয়েস্ট থাকবো তার কাছে। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।